হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে একটি খুব সুন্দর কথা বলবো। কথাটা হলো, জীবন বলুন আর আপনজনই বলুন না কেন, কেউই চিরস্থায়ী নয়। Samayer sathe sathe সবাই হারিয়ে যাবে। কিন্তু আমরা কি করি? আমরা আমাদের এই জীবনটাকে নিয়ে Kato parikalpana kari, তাই না? Kivabe valo thakbo, কিভাবে আরও jibone unnati korte parbo। তো এইভাবে পরিকল্পনা করতে করতে আমাদের গোনা দিন ফুরিয়ে যাচ্ছে। আবার আপনজনদের জন্য আমরা কি করি? সর্বদা চিন্তিত, তারা Kivabe valo thakbe, তারা কেমন আছে, তাদের কিসে উন্নতি হবে। কিন্তু এই সকল চিন্তা করতে করতে আমাদের পরম পিতার কথা ভুলে যাই। তাই বলবো, পরম পিতাকে ভুললে চলবে না। পরম পিতা আমাদের অতীতেও ছিল, বর্তমানেও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমাদের নিত্য সঙ্গী, আমাদের পরম পিতা। তাই বলবো, সংসারের সকলের প্রতি অবশ্যই কর্তব্য করতে হবে আর সময় থাকতে কৃষ্ণ ভজন করতে হবে। আমরা যদি কৃষ্ণ ভজন না করি, তাহলে আমরা যে এই যে সুন্দর মনুষ্য জন্মটা পেয়েছি, সবই তো বিফলে যাবে। কারণ জন্ম পেয়েছি আর এই জন্মে যদি আমরা কৃষ্ণ নাম না করতে পারি, তাহলে আমরা ভগবানের কাছে কি কৈফিয়ত দেব? ভগবান আমাদের সুন্দর মনুষ্য জন্ম দিয়েছেন। তাই বলবো, সংসারে থাকতে হবে, কর্তব্য করতে হবে, কিন্তু তার সাথে সাথে কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা করতে হবে। তবেই তো আমাদের এই মনুষ্য জন্মটা সার্থক হবে। গোনা দিন ফুরিয়ে যাচ্ছে, তাই সময় থাকতে কৃষ্ণ নাম করতে হবে। হরে কৃষ্ণ।